আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে কিছু পায়রা দেখাবো গিরিবাজ লাইনের, কিছু বাইরেকার পায়রাও আছে এক আধ জোড়া। পায়রাগুলো দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, কল করে নেবেন। পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়, পায়রাগুলো এখান থেকে বিক্রি করা হয়, অনেক পায়রা বিক্রি করা হয়। ভালো ভালো বাজের পায়রা আছে, উড়াই পায়রা আছে, খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে। কেউ নিতে চাইলে স্ক্রিনে নম্বর দেওয়া আছে, অবশ্যই কল করে নেবেন। পায়রাগুলো সেলের জন্যই দেখায়। পায়রাগুলো সব দুটো দুটো করে ধরে ধরে দেখাবো, আপনারা ভিডিওটা অবশ্যই গোটাটা দেখেন, আস্তে আস্তে দেখেন, আমি দেখাবো পায়রাগুলো সব। পায়রাগুলো দুটো দুটো করে ধরে ধরে দেখাবো, পায়রাগুলো সেলের জন্য দেখাচ্ছি। কারোর পছন্দ হলে স্ক্রিনে নম্বর দেওয়া আছে, অবশ্যই কল করে নেবেন। পায়রাগুলো সেলের জন্যই দেখায়। পায়রা খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা আছে। পায়রাগুলো হাতে করে ধরে দেখালে বুঝতে পারবেন কীরকম পায়রা আছে। খুব ভালো ভালো লাইনে পায়রা আছে, সব মুর্শিদাবাদের গিরিবাজ পায়রা আছে। ধরুন পায়রাগুলো দুটো দুটো করে ধরে ধরে দেখায়, অবশ্যই দেখেন। পায়রাগুলো পছন্দ হলে স্ক্রিনে নম্বর আছে, কল করবেন। পায়রাগুলো বিক্রির জন্য দেখানো হয় অ্যাকচুয়ালি। এখান থেকে পায়রা অনলাইন পেমেন্ট করলে ডেলিভারি করা হয়। অনলাইনে টাকা দিলে পরে এখান থেকে পায়রা ডেলিভারি করা হয়। কেউ নিতে চাইলে অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। এই যে পায়রা দুটো দেখছেন স্ক্রিনে, দুটো বিস্কুট কালারের পায়রা, খুব ভালো বাজে আছে, একদম তিন ফুট হাইটে খুব ভালো বাজে দুটোরই। রেজাল্ট খুব বেশি হবে না, চার ঘন্টা রেজাল্ট হবে। বাজির কোয়ালিটি খুব ভালো, একদম নিচের থেকে দুটোই সড়কে মারতে মারতে উঠবে, খুব ভালো বাজির কোয়ালিটি আছে। বিস্কুট কালারের পায়রা অনেক কটাই আছে, দেখাবো পায়রাগুলো, অনেক পায়রা আছে, ভালো ভালো পায়রা। ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন পায়রা কী কী পায়রা আছে। অনেকদিন ভিডিও দিতে পারিনি খো, একটু কাজে ব্যস্ত ছিলাম, ওই জন্য ভিডিওটা অনেক কদিন পরে বানাচ্ছি। পায়রাও খুব ভালো ভালো কানেকশনের পায়রা আছে, বিস্কুট কালার, সবুজ, সব রকম পায়রা আছে। পায়রাগুলো দেখাবো, অবশ্যই দেখেন। পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়, কারোর যদি পছন্দ হয় স্ক্রিনে নম্বর দেওয়া আছে, কল করবেন। অবশ্যই পায়রাগুলো বিক্রির জন্য দেখানো হয়। এখান থেকে পায়রা অনেক জায়গায় ডেলিভারিও করা হয়, এখান থেকে পায়রা অনেক জায়গায় পার্সেল করা হয়। কেউ নিতে চাইলে বলবেন, অনলাইনে পেমেন্ট করলে এখান থেকে মাল ডেলিভারি করা হয়। এই একটা পেয়ার বিস্কুট কালার, এটাও খুব সুন্দর সড়কে বাজে আছে। নর পায়রা পাঁচ ঘন্টা রেজাল্ট আছে। পায়রা পাখা সারা আছে, গ্যারান্টি আছে পায়রার। পায়রা খুব ভালো বাজে আছে পায়রার। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, পায়রাগুলো দেখাচ্ছে, দেখেন অবশ্যই ভালো লাগবে। এটা নিচে বাজে দেবে না, কিন্তু ওপরে সড়কে খুব সুন্দর বাজে আছে। এই যে দুটো বিস্কুট কালারের পায়রা, পায়রা খুব ভালো ভালো কানেকশন পায়রা আছে। পায়রাগুলো দেখাচ্ছে, দেখেন। পায়রাগুলো অবশ্যই বিক্রি করা হয় এখান থেকে। এখান থেকে অনেক জায়গায় পায়রা ডেলিভারি করা হয়। বহরমপুর, উমরপুর, জঙ্গিপুর, লালগোলা, চাঁদের মোড়, সাদের মোড়, মালদা, চাঁচল, গাজল, রায়গঞ্জ, এদিকে সব পায়রা ডেলিভারি করা হয়। কেউ নিতে চাইলে অনলাইনে পেমেন্ট করলে এখান থেকে মাল ডেলিভারি করা হয়। আগেও দেখালছি অনেক পায়রা আপনাদেরকে, পার্সেল ভিডিও দেখালছি, আরও দেখাচ্ছি, পায়রাগুলো দেখাচ্ছি, দেখেন অবশ্যই ভালো লাগবে। এই একটা পেয়ার বিস্কুট কালার, এগুলো উপরে সড়কে বাজে আছে, নিচে বাজে নেই কেউ। এগুলো সাড়ে তিন ঘন্টা, চার ঘন্টা, তিন ঘন্টা এরকম রেজাল্ট করবে। বিস্কুট কালারের পায়রা অনেক কটা আছে দেখাইছি, পায়রাগুলো অবশ্যই ভালো লাগবে দেখেন। এখান থেকে পলাশী, দেবগ্রাম, কৃষ্ণনগর, রানাঘাট, অলসিদ্দিক, জাগুলিয়া, বারাসাত, কলকাতা, ধর্মতলা অব্দি পার্সেল করা হয়। কেউ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে নম্বর দেওয়া আছে, কল করে নেবেন। পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়, অনেক পায়রা আছে দেখাচ্ছি। পায়রা বিস্কুট পায়রা তিন জোড়া দেখালাম। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে নম্বর দেওয়া আছে, অবশ্যই কল করে নেবেন। পায়রাগুলো খুব ভালো কোয়ালিটির পায়রা আছে দেখুন। আরও পায়রা আছে দেখাচ্ছি, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। নেক্সট ভিডিও দেখার জন্য একটা লাইক করবেন। এখান থেকে পায়রা বিক্রি করা হয়, বিক্রির জন্য দেখানো হয় পায়রাগুলো। এই একটা সবুজ পায়রা, সবুজের পেয়ার, নর পায়রা পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা রেজাল্ট আছে। হলুদ চোখের হবে নর পায়রাটা, মাদারা সাদা চোখের আছে। বাজে আছে ভালো, দুটোর নিচে থেকে বাজে ধরবে সড়কে। খুব সুন্দর বাজের কোয়ালিটি আছে, রেজাল্টটা হবে ভালো। এই যে দেখুন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। পায়রা দেখে ভালো লাগলে অবশ্যই কল করবেন। পায়রাগুলো বিক্রির জন্য দেখানো হয়, এখান থেকে পায়রা বিক্রি করা হয়। আগেও অনেক পায়রা দেখালছি। এখান থেকে অনলাইন পেমেন্ট করলে পায়রা ডেলিভারিও করা হয়। কেউ নিতে চাইলে অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। এই যে দেখুন নর্মাদা, খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে। পায়রাগুলো দেখাচ্ছি, অবশ্যই দেখেন, ভালো লাগবে। এই একটা জাগ পায়রা, এগুলো সড়কে খুব ভালো বাজে আছে, সুন্দর। চার থেকে সাড়ে চার ঘন্টা পুরো রেজাল্ট গ্যারেন্টি আছে পায়রার, খুব ভালো কোয়ালিটির পায়রা। এই যে দেখুন জোড়া রানিং আছে পায়রার, এই যে পায়ে লোমলা হবে, নর্মাদি জোড়া রানিং, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। কেউ নিতে চাইলে স্ক্রিনে নম্বর যাচ্ছে, অবশ্যই কল করবেন। পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়, খুব ভালো ভালো পায়রা আছে। পায়রাগুলো দেখেন, দেখাচ্ছে, অবশ্যই ভালো লাগবে। পায়রাগুলো এখান থেকে বিক্রি করা হয়, বিক্রির জন্য পায়রাগুলো দেখানো হয়। এই একটা পায়রা হলুদ চোখের, একদম পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা রেজাল্ট গ্যারেন্টি। পায়রা ঘুরে ধরে উড়াবেন। সড়কে খুব ভালো বাজে আছে, একদম ছাদ থেকে উঠে গেলে বাজি মারতে মারতে উঠবে। এই যে পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, একদম পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা রেজাল্ট গ্যারান্টি আছে। দুটো হলুদ চোখের পায়রা। এই যে এই যে দেখুন, খুব ভালো কোয়ালিটির পায়রা। পায়রা দেখুন, কেউ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে নম্বর আছে, কল করবেন। পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়। পায়রা খুব ভালো ভালো কানেকশানের পায়রা আছে। এই একটা পায়ে পর দেয়া, এগুলো খুব সুন্দর সড়কে বাজে আছে ভালো। এই যে পায়রা দেখুন, এসব পায়রা একদম পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা রেজাল্ট গ্যারেন্টি আছে। এগুলো সব দেশি গিরিবাজ, পিওর পিওর দেশি গিরিবাজ মুর্শিদাবাদের। পায়ে পর্দা আছে, খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে। পায়রাগুলো দেখেন, অবশ্যই ভালো লাগবে। পায়রাগুলো বিক্রির জন্য দেখানো হয়। কেউ এখান থেকে এসে নিয়ে যেতে পারেন। আমার বাড়ির চেয়ে বেলডাঙ্গা, একদম প্রপার বেলডাঙ্গাতেই বাড়ি, অথবা অনলাইন পেমেন্ট করেও মাল নিতে পারেন। এই যে পায়রা দেখুন, স্ট্যান্ড কোয়ালিটি দেখুন, পায়রাগুলো দেখাচ্ছে, অবশ্যই দেখেন, ভালো লাগবে। এই একটা পেয়ার লাল বর্ডার আর সবুজ নর, লাল বর্ডারটা মাদা, একদম তিন ফুট হাইট থেকে বাজি মারতে মারতে উঠে পড়বে সড়কে। সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা রেজাল্ট হবে দুটোই, একদম খুব সুন্দর বাজির কোয়ালিটি আছে। নর্মাদা জোড়া রানিং আছে, যে নেজ কাটা আছে বাজির জন্য, একদম সড়কে মারতে মারতে উঠে যাবে।
পায়রা খুব ভালো ভালো পায়রা আছে, ভিডিওটা একটু বড়ই হবে, দেখাচ্ছি পায়রাগুলো, অবশ্যই দেখেন, পায়রাগুলো ভালো লাগবে দেখে। খুব সড়কে সুন্দর বাজে আছে পায়রাগুলোর, একদম নিচের থেকে বাজে, তিন ফুট হাইট থেকে। এই একটা সবুজের পেয়ার, নর পায়রাটা একদম দু চার ফুট হাইট থেকেই বাজে, খুব সুন্দর কোয়ালিটি বাজের। কেউ যদি ভাবে বিটিং করে বাচ্চা করে উড়াবো, খুব সুন্দর উড়ানো যাবে পায়রার। এই যে নর মাদার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, এই যে মাদারা উপরে বাজে আছে, মাদারা নিচে বাজে নেই। সাদা চোখের পায়রা, পায়রা আরও আছে দেখাচ্ছি, পায়রাগুলো অবশ্যই দেখেন, ভালো লাগবে। এই একটা বালি পাউডার রানিং জোড়া আছে, মেল পুরো, সাড়ে তিন ঘন্টা তিন ঘন্টা রেজাল্ট হবে। নটটা নামতে উঠতে বাজে আছে, মাদারা উপরে বাজে সড়কে। এই যে দেখুন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, পায়রা খুব ভালো ভালো পায়রা আছে, পায়রাগুলো দেখাচ্ছে, অবশ্যই ভালো লাগবে দেখেন, ভিডিওটা গোটাটাই দেখবেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন নেক্সট ভিডিও দেখার জন্যে, এটা লাইক করবেন। এই একটা কালপোড়া কালদম আছে, এই যে নরপাটা চোখের লাইনটা দেখাচ্ছি, এই যে এটা কালপোড়া কালদমের জোড়া আছে, মেল পুরো। এগুলো হাইপলাইন পায়রা, খুব ভালো লাইনে পায়রা এগুলো। পায়রা আরও আছে দেখাচ্ছি, পায়রাগুলো অবশ্যই দেখেন, ভালো লাগবে। কেউ নিতে চাইলে স্ক্রিনে নম্বর দেওয়া আছে, কল করে নেবেন। এই যে দেখুন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি। এই যে এক পেয়ার ম্যাট আছে, খুব ভালো জাতের, খুব ভালো লাইনের পায়রা। যার বাড়ি পায়রা সে কদিন উড়িয়ে ডানাটা কেটে দিয়েছে, হারিয়ে যাবে বলে ওই জন্যে বাড়িতে ছিল না, সে কেটে দিয়েছে ডানাটা। খুব ভালো জাতের পায়রা। এই যে অল্প বয়সে পায়রা ম্যাটরাজি, এটা চুটিয়াল আছে মাথায় ঝুঁটি, এটা চুটিয়াল ছাড়াই আছে। এই যে ডানা কাটা, খুব ভালো লাইনে পায়রা। কেউ নিতে চাইলে স্ক্রিনে নম্বর দেওয়া আছে, কল করবেন। এই যে দেখুন পাটটা পায়রা, পাঁচ থেকে ছ পর হবে। এগুলো বিটিং করে বাচ্চা করতে পারেন অথবা উড়াইতেও পারেন, কিন্তু পায়রা খুব ভালো লাইনে পায়রা, ম্যাটাজ পায়রা দুটো রানিং জোড়া মেল পুরো। এই একটা, এগুলো বাইরেকার লাইনের পায়রা, এগুলো হাইপ লাইন পায়রা। এই যে পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি আছে পায়রার। এগুলো হাইপ লাইন পায়রা, এগুলো পাঁচ ঘন্টা ছ ঘন্টা রেজাল্ট আছে। এই যে নর্মাদা দেখুন, কেউ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনের নম্বর দেওয়া আছে, কল করে নেবেন। পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়, এখান থেকে পায়রা বিক্রি করা হয়। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, এই যে চোখের লাইনটা দেখুন নরের, এই যে মাদা, এই যে পায়রা খুব ভালো ভালো পায়রা থেকে নিতে চাইলে স্ক্রিনে নম্বর দিতে অবশ্যই কল করে নেবেন। পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়। এই যে দুটো হাইপ লাইনের বাচ্চা আছে, বিদেশি পায়রার বাচ্চা, দেশি পায়রা না। এই যে দেখুন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, বাচ্চা দুটো ডানা কাটা আছে, খুব ভালো লাইনের পায়রা। কেউ নিতে চাইলে অবশ্যই নিতে পারেন, স্ক্রিনে নম্বর আছে, কল করবেন। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন।